আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব সিংহ রাশির মঘা নক্ষত্রের দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস নিয়ে। অতি সংক্ষেপে আমি এই আলোচনা করব। প্রথমে দেখে নিই মঘা নক্ষত্রের ঘরে কোনো গ্রহ আছে কিনা। তো দেখতে পাচ্ছি সিংহ রাশিতে কেতু বসে আছে। তো আমি দুই হাজার ছাব্বিশ সালের রাশিফলে নতুন পরিবর্তন এনেছি, যেটি আপনাদের জানানো দরকার। সেটি হচ্ছে লগ্ন, রাশি, নক্ষত্র একসাথে আমি আলোচনা করে থাকি। আপনাদের প্রত্যেকেরই জন্ম সময়ে চন্দ্র সিংহতে অবস্থান করছিল, এই কারণে আপনাদের সিংহ রাশি। কিন্তু সিংহতে তিনটি নক্ষত্র আছে, দশ, এগারো, বারো। আপনাদের হচ্ছে দশ নম্বর নক্ষত্র, যার নাম হচ্ছে মঘা নক্ষত্র। এর মূল অধিপতি হচ্ছে কেতু। আপনাদের জন্ম হয়েছে কেতুর দশা দিয়ে, এবং জন্ম দশা হচ্ছে কেতুর দশা। তো এখানে মূল নক্ষত্র হচ্ছে আপনাদের কেতু। আলোচনার সময় আমরা সবসময় কেতুকে প্রাধান্য দেব। আমরা চন্দ্র কোথায় আছে সেটি দেখব এবং জানুয়ারি মাসে কোন গ্রহ কোথায় থাকছে সেটি দেখব। আমরা লগ্ন সাপেক্ষেও আলোচনা করব। তো প্রথমেই দেখে নিই যাদের সিংহ লগ্ন মঘা নক্ষত্র কিন্তু সিংহ রাশি, অর্থাৎ সিংহ রাশি, সিংহ লগ্ন, আবার মঘা নক্ষত্র, সবই লগ্ন রাশি সব এক, সেই ক্ষেত্রে আপনাদের জীবন কেমন হতে পারে? এক্ষেত্রে চন্দ্র হচ্ছে লগ্ন সাপেক্ষে দ্বাদশপতি হবে এবং দ্বাদশপতি লগ্ন থাকলে এই ধরনের মানুষ ঘুরতে খুব পছন্দ করে। তার মানে জন্মগতভাবেই আপনি খুবই ভ্রমণ প্রিয় এবং বাড়িতে আপনি থাকতে চান না, দূরে থাকতেই পছন্দ করেন। সবসময় আপনার মধ্যে ভ্রমণ করার মানসিকতা বেশি এবং আপনি যদি কোনো চাকরি বাকরিও করেন বিষয়টা এরকম হবে, আপনি ঘুরতেই পছন্দ করবেন, চাকরি সূত্রেও ঘুরবেন এবং বিদেশ ভ্রমণের প্রবল সম্ভাবনা দেখা যায়। আর একটা বিষয় দেখা যাবে আপনার মধ্যে, আপনি খুব বেশি স্পিরিচুয়াল মাইন্ডেড এবং খুব বেশি উদার প্রকৃতির এবং নৈতিকতার দিক দিয়ে খুবই উন্নত, মানুষের জন্য কাজ করতে খুব বেশি পছন্দ করেন, একটু চাপা স্বভাবের, সহজে নিজের মনোভাব আপনি প্রকাশ করেন না, কিন্তু মানসিকভাবে অত্যন্ত উন্নত স্তরের মানুষ আপনি। এখানে জানুয়ারি মাসের প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ, অর্থাৎ প্রথম পনেরো দিন আপনার জন্য অত্যন্ত শুভ থাকছে এবং পনেরো তারিখের পরে অশুভ থাকছে। এই সময়ে আপনার বিপদ আপদ ফাড়া, সংঘর্ষ, স্ট্রাগল এগুলো বাড়বে। চাকরি ক্ষেত্রে উন্নতির প্রবল সম্ভাবনা দেখা যায়, তবে আপনি যেখানেই থাকুন আপনাকে যথেষ্ট পরিশ্রম করা লাগবে। আর যারা বাস্তববাদী মানুষ তাদের জন্য পুরো দুই হাজার ছাব্বিশ সাল এবং পঁচিশ সাল যেটি চলে গেল, এ দুটোই কঠিন ছিল। আপনাদের মধ্যে উদাসীনতার মাত্রা বাড়বে, ভয় বাড়তে দেখা যায় এবং সবসময় ভিতরে একটা আতঙ্ক কাজ করবে। আপনি কিসের ভয়ে ভুগছেন, কি প্রবলেম আপনার হচ্ছে, অ্যাংজাইটি, দুশ্চিন্তা এগুলো তো থাকছেই। নিরাপত্তাহীনতায় ভুগবেন, একা একা ঘুমাতে ভয় পাবেন, ঘুমের মধ্যে উদ্ভট স্বপ্ন দেখবেন, সবসময় একটা দুশ্চিন্তার ভাব আপনার মধ্যে থাকবে। কেউ কেউ জটিল ব্যাধিতে ভোগার সম্ভাবনা বেশি থাকছে। জানুয়ারি মাসের পনেরো তারিখের পরে এই সম্ভাবনা বেড়ে যাবে। আপনাদের সংসার জীবনে অশান্তি থাকার সম্ভাবনা বেশি, বিচ্ছিন্নতার মাত্রা বেশি, জীবনসঙ্গীর সাথে মাত্রাতিরিক্ত দূরত্ব থাকতে দেখা যায়, ভ্রমণ যোগ ভালো আছে। এছাড়াও সংসার জীবনে ডিভোর্স হয়ে যাওয়ার মাত্রাটা দেখা যায়। আপনারা মনে রাখবেন যে যে কোনো পরিস্থিতি আপনার সামনে প্রথমে কঠিন আকারে আসবে, ওই পরিস্থিতিতে ব্যর্থ হওয়ার সম্ভাবনা বা বৃদ্ধি পাবে, কিন্তু লেগে থাকলে আলটিমেটলি আপনি সফল হবেন। আপনার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো কাজে লেগে থাকা, এটিই হচ্ছে আপনার প্রধান বৈশিষ্ট্য। এইটি মনে রেখে এগিয়ে গেলে অনেক ভালো করবেন আপনি। এখানে একাদশে বৃহস্পতিকে দেখতে পাই। এই বৃহস্পতি আপনার জন্য পঞ্চমপতি, পঞ্চমপতি এবং ওই পাশে থাকছে অষ্টমপতি। তো যেই অধিপতিই হোক, আপনি নিজের বুদ্ধি খাটিয়েই হোক বা শেয়ার ব্যবসা, লটারি, ফাটকা, জুয়া যাই হোক, এই সমস্ত থেকে আপনার ইনকাম ভাগ্য ভালো আছে। দৈব প্রাপ্তি ভাগ্য আপনার জন্য ভালো, বিদেশ গমন যোগ শুভ থাকছে। এখন আমরা চলে যাব সিংহ রাশি, মঘা নক্ষত্র, কিন্তু লগ্ন কন্যা, এদের জীবনটা কেমন হতে পারে? সেক্ষেত্রে একাদশপতিকে আমরা দ্বাদশে দেখতে পাবো। একাদশপতি চন্দ্র দ্বাদশে থাকার কারণে জাতক জাতিকাদের জীবনে প্রচুর ব্যয় হতে দেখা যাবে এবং তারা হিসাব করে ব্যয় করে না, তাদের যখন যা মন চায় তারা তাই করে। নিজের উদ্দেশ্য ফুলফিল করার জন্য প্রচুর পরিমাণে তারা ব্যয় করে থাকে। এটি হচ্ছে তাদের জন্মগত বৈশিষ্ট্য। তবে তারা খুবই উদার, সংকীর্ণ স্বভাব এদের মধ্যে একদমই থাকবে না। এই মাসে বুধ বুধকে আমরা আপনার ঘর সাপেক্ষে চতুর্থে এবং পঞ্চমে দেখতে পাবো। সেক্ষেত্রে সংসার জীবনে উন্নতি করতে দেখা যায় এবং রিলেশনশিপের ভাগ্যটাও আপনার জন্য যথেষ্ট ভালো। আপনি চাকরি সূত্রে অথবা পড়াশোনার কারণে বাইরে যেতে পারেন, এই সম্ভাবনাটা অনেক অনেক বেশি। চাকরি ভাগ্য খুবই ভালো থাকছে। দশম বৃহস্পতি থাকছে, বৃহস্পতির সাথে ঘর বিনিময় দেখা যায় এখানে। মাসের জানুয়ারি মাসের প্রথম ভাগ অত্যন্ত ভালো, দ্বিতীয় ভাগ অত্যন্ত ভালো, অর্থাৎ পুরো জানুয়ারি মাসে আপনি ভালো পার করছেন। তবে সপ্তম ঘরে শনি আছে, যার কারণে রিলেশন করে বিবাহ করার চান্স কিন্তু অনেক বেশি থাকবে। মানে আপনাদের জীবনে উন্নতি তো অনেক দেখায়, কিন্তু আপনি ব্যয় নিয়ন্ত্রণ করতে পারেন না। সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, যদি আপনি বৈদেশিক সূত্রকে কানেক্ট করতে পারেন আপনার জীবনে, তাহলে অবশ্যই ভালো করবেন। অর্থাৎ আপনি জীবনে চেষ্টা করবেন বৈদেশিক সূত্র থেকে ইনকাম করার বা ওর সাথে কানেক্টেড হওয়ার। হতে পারে ফ্রিল্যান্সিং বা হচ্ছে বিজনেস, আমদানি রপ্তানি বিজনেস, যাই হোক, এই যে কোনো কিছুর সাথে যদি যুক্ত থাকেন অথবা এমন কোনো কিছু করেন যেখানে ট্যুর সংক্রান্ত বিষয়ে যুক্ত আছে, বারবার ট্যুর করতে হয়, গুড, ভেরি গুড, আপনি ভালো করবেন। সপ্তম ঘরে শনি আছে, যার কারণে পঞ্চমপতি সপ্তমে থাকছে, মানে রিলেশন করেই বিয়ে হবে, কিন্তু একটু টাইম লাগবে, একটু সময় লাগবে আপনার এই কাজটা করতে। তো অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য ধরে সামনে এগোবেন আশা করব। এরপরে আমরা দেখব তুলা লগ্ন। তুলা লগ্ন এবং আপনার রাশি কিন্তু সিংহ, সিংহ রাশির মঘা নক্ষত্র, কিন্তু লগ্ন হচ্ছে তুলা। তো সেক্ষেত্রে চন্দ্র দশমপতি হয়ে থাকছে একাদশে। জন্মগতভাবে আপনার কর্মভাগ্য অত্যন্ত ভালো, তবে কর্মক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট এগুলো লেগেই থাকবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এগুলো আপনি লক্ষ্য করবেন। কিন্তু কোনো কাজে যদি আপনি লেগে থাকেন তাহলে খুব ভালো করবেন, লেগে থাকলেই উন্নতি, কিন্তু লেগে থাকতে জানতে হবে। শুক্র তৃতীয় ও চতুর্থ ঘরে থাকছে, যার কারণে শুক্রর দিক থেকে, শুক্র তো আপনার এই লগ্নপতি, এই জন্য শুক্রের দিক থেকে আপনি অত্যন্ত ইতিবাচক ফল পেতে চলেছেন। এর মানে হলো তুলা লগ্নের জাতক জাতিকারা নিজের প্রচেষ্টায় অনেক কিছু করতে পারবে এই সময়, এই জানুয়ারির প্রথম ভাগে। আর যখনই পনেরো তারিখ হবে তখনই কিন্তু তাদের ব্যস্ততা অনেক বাড়বে এবং মানসিকভাবে অনেক ভালো করতে দেখা যাবে, মানসিকভাবে তৃপ্ত হবে এবং ফ্যামিলিতে কন্ট্রিবিউট করতে পারবে। সব মিলিয়ে আপনার অবস্থা অনেক ভালো দেখায়। এখানে আমরা দেখি যে এই দৃষ্টিটা কর্মক্ষেত্রে পড়ছে, মানে আপনার কর্মব্যস্ততার মাত্রা অনেক বেশি বাড়তে দেখা যায়। মোট কথা জানুয়ারি মাস তুলা লগ্নের জন্য ভালো। এবং জন্ম সময় যদি যদি কারোর এই সিংহরাশি মঘা নক্ষত্র হয় এবং তুলা লগ্ন হয়, তার তাদের জানুয়ারি মাসটা অনেক ভালো যাবে। এবং জানুয়ারি মাসের প্রথম ভাগে তার বিভিন্ন সাইড থেকে ইনকাম থাকবে, আর দ্বিতীয় ভাগে কর্মভাগ্য অনেক ভালো থাকবে। অনেকেরই কর্মপ্রাপ্তির যোগ রয়েছে প্রবল। এক্ষেত্রে পঞ্চমে রাহু থাকবে, একাধিক রিলেশন, একাধিক মানুষের সাথে কথা বলা, এই প্রবণতাগুলো দেখা যায়, কিন্তু রিলেশন সেট হবে না, কারণ হচ্ছে পঞ্চমপতি ষষ্ঠে। আপনার যার সাথে রিলেশন হোক, যার সাথেই বিবাহের সম্ভাবনা যুক্ত হোক, কোনো রিলেশনই নিশ্চিত হবে না, টিকবে না, অনিশ্চয়তার মধ্য দিয়ে আপনাকে পার হতে হবে, এটাই হচ্ছে কথা। এছাড়াও নবম ঘরে আমরা দেখতে পাই বৃহস্পতিকে। তো আপনার মধ্যে ধর্ম অধর্ম সব কিছুই থাকবে, বিবেচনাবোধ সব কিছুই থাকবে। এখানে এই বৃহস্পতি হচ্ছে তৃতীয় ও ষষ্ঠপতি, যার কারণে নিজের প্রচেষ্টা বলে কোনো কিছু করলে সৌভাগ্য প্রাপ্তি দেখায়। একাদশ ঘরে কেতু আছে, দৈব জ্ঞান লাভ, দৈব সম্পদ লাভ, কারোর অনুগ্রহ বা কৃপা লাভ, উচ্চ সম্মান পাওয়া, এই জিনিসগুলো ভালো আপনার জন্য, এগুলো প্রাপ্তিযোগ ভালো আছে। এখন আমরা দেখে নেব বৃশ্চিক লগ্নকে। জন্ম সময়ে আপনার রাশি সিংহ, নক্ষত্র মঘা নক্ষত্র, কিন্তু লগ্ন বৃশ্চিক। বৃশ্চিক লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গল। তো মঙ্গল দ্বিতীয় তৃতীয় ঘরে থাকছে, জানুয়ারি মাস ভালো। ওইদিকে এই লগ্ন সাপেক্ষে চন্দ্র ছিল নবমপতি, যে জন্ম সময়ে দশমে আছে। নবমপতি দশমে থাকা অত্যন্ত শুভযোগ। এখানে কেতু এখানে যুক্ত থাকছে, তার মানে আপনার কর্মভাগ্যে যথেষ্ট ইতিবাচকতা দেখা যায়, কিন্তু সেখানে একটু ঝামেলা থাকবে, যেহেতু এখানে কেতু যুক্ত এই জন্য একটু ঝামেলা দেখায়, কিন্তু একাগ্রতা মেনটেন করতে পারলে ভালো, একাগ্রতার জন্য ভালো, কিন্তু যদি ঝামেলা ফেস করেন সেই জিনিসটা যথেষ্ট জটিল রূপ নিতে পারে। গবেষণামূলক কাজের জন্য আবার ভালো। মোট কথা আপনি প্রচেষ্টা করবেন, সম্পত্তি অর্জন করবেন, এই দুই বিষয় ক্রমাগত উন্নতি দেখায়। এ সময় আপনার সম্পদ যথেষ্ট জমতেও দেখা যায়। প্রচেষ্টা বল থাকবে উচ্চ লেভেলের। রাহু থাকছে তৃতীয় ঘরে, নানান দিক থেকে আয়, রাহু থাকছে চতুর্থ ঘরে, নানান দিক থেকে আয় হওয়ার সম্ভাবনা থাকছে। তো তবে মনে রাখতে হবে সংসার জীবনে কিন্তু অশান্তির মাত্রা বেশি থাকবে, ঘর পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে, গৃহ বিক্রি করে অন্য কোথাও চলে যাওয়া, ট্রান্সফার নেওয়া, এরকম বিষয় থাকছে। এছাড়াও পঞ্চমে শনিকে দেখতে পাওয়া যায়, ফলে আপনি এখানে বন্ধু স্থানীয় বা সমবয়সী কারোর সাথে রিলেশনে যাবেন পঁচিশ ছাব্বিশ সালে। এছাড়াও দেখা যায় যে আপনার সন্তান ভাগ্য যথেষ্ট শুভ আছে, সন্তান হতে দেরি হতে পারে। আর একটা হলো এখানে বুদ্ধিমত্তার ক্ষেত্রে আপনি দীর্ঘমেয়াদী প্ল্যান করবেন। আর পঞ্চমপতি সে থাকছে এখান থেকে অষ্টমে, যার মানে হচ্ছে আপনি ঠিক মতো আপনার যে পরিকল্পনা সেটা ঠিকমতো বাস্তবায়ন করে উঠতে পারবেন না। পড়াশোনার ক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে নিজের নিজের যে ই ছিল, প্ল্যান ছিল, সেই অনুযায়ী যে প্রয়োগ করবেন নিজের জ্ঞানকে, এটা পারবেন না, একটু প্রবলেম হবে, ভুলে যাওয়ার প্রবণতা দেখা যায়। এছাড়াও জড়তা কাজ করবে আপনার মধ্যে, সব কিছুতেই জড়তা। আর আরেকটা হলো প্রচুর পরিমাণে ব্যয় হবে, কোনো না কোনো কারণে ব্যয় হবে। কর্মক্ষেত্রে নানা ধরনের ঝঞ্ঝাট, দুশ্চিন্তা এগুলো থাকছে। কারো কারো ক্ষেত্রে আবার গবেষণামূলক কাজে বিরাট উন্নতি। দেখে নেব ধনু লগ্নকে। সিংহরাশি মঘা নক্ষত্র, কিন্তু লগ্ন ধনু। তাহলে কি হবে? ধনু লগ্ন সাপেক্ষে হিসাব করলে আমরা চন্দ্রকে পেয়ে যাচ্ছি অষ্টম পতি হিসাবে নবমে। তার মানে হলো এই ধরনের মানুষ খুব বেশি স্পিরিচুয়াল হবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল স্পিরিচুয়ালি অনেক অনেক বেশি ডেভেলপ করবেন আপনি। জানুয়ারি মাসে এই মাত্রা অনেক বাড়বে। বৃহস্পতির দৃষ্টি থাকছে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত অত্যন্ত শুভ প্রভাব আপনি পাবেন। স্পিরিচুয়ালি খুব খুব বেশি ডেভেলপ করবেন আপনি, রিয়েলাইজেশনের মাত্রা বেশি। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে সম্পদের মাত্রা অনেক বাড়বে, ব্যস্ততার মাত্রা অনেক বাড়বে। এছাড়াও আপনি যদি কোনো বিজনেসের সাথে থাকেন তাহলে প্রচুর উন্নতি করতে দেখা যায়। এ সময় আপনার বিবাহ ভাগ্যই শুধু ভালো না, ব্যবসা ভাগ্য অনেক ভালো, বিদেশ ভাগ্য অত্যন্ত শুভ। তার সাথে পার্টনারশিপ বিজনেস করলে অনেক ভালো করবেন। এছাড়াও সংসার জীবনেও আপনাকে ব্যস্ত থাকতে দেখা যাবে এবং সংসারে বিনিয়োগ করবেন, সংসার বা ঘর বাড়ি এটাকে ডেভেলপ করবেন, এই বিষয়ে সব দিক দিয়ে উন্নতি দেখায়। এদিকে দশম, এদিকে নবম ঘরে আমরা গ্রহ দেখতে পাই কেতুকে। কেতু আপনার এখানে ধনুতে তো তুঙ্গি হয়, এজন্য আধ্যাত্মিক কারক গ্রহ হিসেবে এটি অত্যন্ত উন্নত। এবং এই কেতুর প্রভাবে আপনি ধর্মভাবটা আপনার মধ্যে জাগ্রত করতে পারবেন এবং নিজের মধ্যে নিজের মধ্যে যে আধ্যাত্মিক ভাব সেটি বিকাশ বিকাশ বিকশিত হবে এবং ধর্মের যে সার সেটি আপনি অনুভব করবেন। মোট কথা পঁচিশ ছাব্বিশ সাল আপনার জন্য স্মরণীয় বছর হয়ে রয়ে গেল, এটিই বলা যায় আর কি। তো আমরা এখন একটু দেখে নেব পরবর্তী লগ্ন মকর লগ্ন। সিংহ রাশি, মঘা নক্ষত্র, কিন্তু লগ্ন মকর।
তো মকর লগ্ন সাপেক্ষে চন্দ্র সপ্তমপতি হয়ে অষ্টম অবস্থান করবে, যার কারণে জীবনে আসলে জীবন সঙ্গীকে হারানোর মাত্রাটা বেশি দেখা যায়। অর্থাৎ যে আপনার জীবনসঙ্গী হবে সে মারা যেতে পারে, কোনো রোগে আক্রান্ত হতে পারে, আপনার থেকে দূরে চলে যেতে পারে, এরকম প্রবণতা দেখা যায়। অর্থাৎ জীবনসঙ্গী থেকে সুখী হওয়ার মাত্রা অনেক অনেক কম। লগ্ন সাপেক্ষে হিসাব করলে শনিকে আমরা তৃতীয় ঘরে দেখতে পাবো, মানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল আপনার জন্য বেশ প্রচেষ্টার বছর, সংগ্রাম সংঘর্ষ করবেন কিন্তু ভালো করবেন। আর দুই হাজার ছাব্বিশ সালের এই জানুয়ারি মাসের প্রথম পনেরো দিন আপনার জন্য ভালো যাবে না, কিন্তু জানুয়ারির পনেরো তারিখ থেকে আবার শুভ ফল পেতে দেখা যায়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে নানা রকমের বিপদ আপদ আপনার দিকে ধেয়ে আসতে দেখা যাবে। তবে জানুয়ারিতে যদি স্পেসিফিক্যালি বলি, তো জানুয়ারিতে বিপদ আপদে পড়বেন কিন্তু বেঁচে ফিরে আসবেন, কিন্তু বিপদ থাকবে, বিপদ থাকবে, মানুষের সাথে দুর্ব্যবহার করার মাত্রা বাড়বে, অর্থহানি যোগ থাকবে, তারপরে হচ্ছে সম্পদ আসবে কিন্তু ধরে রাখতে পারবেন না, প্রচুর ব্যয় হবে এবং নানা রকমের অনিশ্চিত বিপদ আপনাকে ঘিরে রাখবে, এই ধরনের প্রবণতা দেখা যায়। তো আমরা এরপরে চলে আসব কুম্ভ লগ্নে। কুম্ভ লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি হয়ে সপ্তমে থাকছে, চন্দ্র হচ্ছে ষষ্ঠপতি এবং থাকছে সপ্তমে। ষষ্ঠপতি সপ্তমে থাকা জীবনসঙ্গীর রোগ ব্যাধির ইঙ্গিত দেয়। আপনার জীবনসঙ্গীর যৌনাঙ্গের আশপাশে নানা রকমের গোপন ব্যাধি হওয়ার সম্ভাবনা বেশি, চর্মরোগ হতে পারে কিন্তু কোনো না কোনো ব্যাধি থাকার সম্ভাবনা থাকবে এবং তার মধ্যে একই সাথে একাকিত্বও থাকবে, আবার সে স্পিরিচুয়ালি অনেক ডেভেলপড হতে পারে এবং তার মধ্যে লেখালেখির প্রবণতা বেশি থাকবে, কল্পনার ভাবটা অনেক বেশি থাকবে। তো এখানে কুম্ভ লগ্নের অধিপতি শনি দ্বিতীয় থাকার কারণে আপনার মধ্যে আবার এ সময়ে সম্পদ জমা করার মাত্রা, সম্পদ সঞ্চয়ের মাত্রাটা বেশি দেখা যায়। আপনি বিবাহ করলে অল্প বয়সে বিবাহ করবেন এবং সংসার জীবনে যথেষ্ট ঝামেলা পোহাবেন, এই প্রবণতাটাই বেশি, অর্থাৎ দাম্পত্য জীবনে আপনি সুখী না, এটি নির্দেশ করে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল আপনার জন্য যথেষ্ট কঠিন হবে, অনেক ব্যস্ত থাকবেন, পরিশ্রম করে সময় পার করবেন। তবে জানুয়ারি মাসের প্রথম ভাগ আপনার জন্য শুভ, দ্বিতীয় ভাগ অশুভ থাকবে এবং এই সময়ে বিভিন্ন জায়গায় আপনাকে ট্যুর দিতে হবে, ভ্রমণ করতে হবে, এই মাত্রাটা বেশি দেখায়, মানে ব্যয় যোগটা বেশি আর কি। আর এখানে নিজের মেধা খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে এই জানুয়ারি মাস শুধু না, জুন মাস পর্যন্ত আপনি যথেষ্ট আয় করতে পারবেন, এই প্রবণতাটা দেখায়।
এদিকে লগ্ন সাপেক্ষে সপ্তম ঘরে যেহেতু জন্ম সময়েই চন্দ্রকেতু থাকছে, যার জন্য জীবনসঙ্গী অনেক বেশি ভাবুক প্রকৃতির, কল্পনাপ্রবণ প্রকৃতির হবে, ব্যবসায়িক সত্তা তার ভালো থাকবে এবং আপনার নিজেরও ব্যবসা জ্ঞানটা খুব খুব ভালো থাকবে, ব্যবসা করলে ভালো করবেন। আর দেখে নেব মীন লগ্নকে। মীন লগ্ন সাপেক্ষে চন্দ্র হচ্ছে পঞ্চমপতি হয়ে ষষ্ঠে অবস্থান করবে। তো এখানে পঞ্চমপতির ষষ্ঠে অবস্থানকে ভালো হিসাবে দেখা হয় না। তো সেক্ষেত্রে জীবনসঙ্গী যে আপনার হবে, যার সাথে আপনার প্রেমের ভাব থাকবে, সে হচ্ছে রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে বা হচ্ছে চলে যেতে পারে, ছাড়াছাড়ি হয়ে যেতে পারে। এমনকি সন্তান ভাগ্যেও সমস্যা থাকে, সন্তান হতে গিয়েও হয় না, হলেও আবার সেই সন্তান ঠিকমতো ভালো হয় না আর কি, মানে দেখে না, অথবা নানা রোগ ব্যাধিতে আক্রান্ত থাকে, এরকম নানান প্রবলেম, মানে সন্তান সুখটা একটু কম পাওয়া যায়। এছাড়া আবার চাকরি ভাগ্যটা মোটামুটি ভালো থাকে। তো মীন লগ্ন, মীন লগ্নে হচ্ছে আছে এই সময় শনি। তো শনি এখানে যে প্রভাব বিস্তার করবে সেটি হচ্ছে দশম, দশম না একাদশ এবং দ্বাদশের অধিপতি হয়ে শনি থাকছে। ফলে হচ্ছে আপনার মধ্যে আয় ভাব, আয়ের ভাব যেমন থাকবে, ব্যয়ের ভাব তেমন থাকবে। ফলে আপনি আয় ব্যয় উভয় দিকেই মনোযোগী হবেন, অতিরিক্ত আয় করবেন, অতিরিক্ত ব্যয় করবেন। আবার আপনার মধ্যে ঘোরাঘুরির মাত্রাও কিন্তু বেশি দেখা যায়, যেহেতু দ্বাদশে রাহু আছে। আর শনি শনি এখানে থাকলেও বৃহস্পতি চতুর্থে থাকছে লগ্নপতি হিসাবে, যার কারণে আপনি প্রচুর পরিমাণে বিদ্যা অর্জন করবেন, বাড়িতে ইনভেস্ট করবেন এবং কোনো ডিগ্রি নেওয়ার জন্য বিদেশে চলে যেতে পারেন বা কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে পারেন। পড়াশোনার ক্ষেত্রটা আপনার জন্য যথেষ্ট ভালো দেখায়। এছাড়াও আপনার ষষ্ঠ ঘরে জন্ম সময়ে পঞ্চমপতির সাথে, পঞ্চমপতি চন্দ্রের সাথে কেতু থাকছে, মানে আপনার জীবনসঙ্গী সংক্রান্ত ঝামেলা থাকবে, ওই ক্ষেত্রের কষ্টটা আপনার মধ্যে থাকবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল রিলেশন থেকে যথেষ্ট কষ্ট পাওয়ার ইঙ্গিত কিন্তু দেয়, অতএব সাবধান। এক্ষেত্রে আমি আপনাকে রুবি পাথর সাজেস্ট করবো, এই পাথরটা ব্যবহার করলে আপনি এই প্রভাব থেকে মুক্ত থাকতে পারবেন বলে আমি মনে করি। আমরা চলে আসব মেষ লগ্নে। তাহলে আপনার রাশি হচ্ছে সিংহ, নক্ষত্র মঘা, সিংহ রাশি মঘা নক্ষত্র, কিন্তু লগ্ন মেষ। সেক্ষেত্রে চতুর্থপতি চন্দ্র থাকছে পঞ্চমে, খুবই শুভ। না, জন্ম সময় থেকেই আপনি অত্যন্ত সৌভাগ্যের অধিকারী হয়েছেন। আর এখানে মঙ্গলকেও আমরা দেখতে পাবো লগ্ন সাপেক্ষে পঞ্চম ঘর এবং হচ্ছে সরি নবম ঘর এবং দশম ঘর। তার মানে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পুরোটাই আপনার জন্য অত্যন্ত শুভ থাকছে। তো এখানে আমি একটু অ্যাড করব, সেটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের দিকে আপনি এই প্রভাবটা পাওয়া শুরু করেছেন। দুই হাজার ছাব্বিশ সালেও দেখবেন চন্দ্র এবং কেতু একত্রে থাকার কারণে আপনার মায়ের দুশ্চিন্তার মাত্রা বাড়তে পারে। মা দুশ্চিন্তাগ্রস্ত বা কোনো মানসিক সমস্যা বা হচ্ছে স্নায়বিক কোনো সমস্যায় ভুগছে, এই সমস্যা হতে পারে। এমনকি এই সমস্যা আপনার সন্তানেরও হতে পারে। আর রিলেশনের ক্ষেত্রে একটু অনিশ্চয়তা থাকবে, ভুল বোঝাবুঝি থাকবে, দূরত্ব থাকবে, এরকম প্রবলেম থাকবে। এটি দেখা ওখান থেকে একটু কষ্ট আছে আর কি। আর এখানে সপ্তম পতি হিসাবে শুক্রকে আমরা নবমে পাচ্ছি, দশমে পাচ্ছি, লগ্নপতির সাথেই পাচ্ছি। মোট কথা আপনি আপনার জীবন সঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন, তারপরও এবং সৌভাগ্য লাভ করবেন এবং কর্মে উন্নতি দেখায়। আয়ের ভাগ্য খুবই ভালো থাকছে, নিজের প্রচেষ্টায় ব্যবসা বাণিজ্য করলে ভালো করবেন। আর বিজনেসের ক্ষেত্রেও নিজের প্ল্যানগুলো বাস্তবায়ন করতে পারবেন। মোট কথা এই মেষ রাশির মেষ লগ্নের সময় অত্যন্ত ভালো। আমরা দেখে নেব বৃষ লগ্নকে। বৃষলগ্ন সাপেক্ষে তৃতীয় পতি থাকছে চতুর্থে, এটি সৌভাগ্যযোগ। এটি নিজের প্রচেষ্টা বলে বাড়ি গাড়ি করার ইঙ্গিত দেয়, তবে সংঘর্ষ থাকবে জীবনে, এটি দেখায়। এখানে লগ্ন সাপেক্ষে অষ্টম ঘরে থাকছে প্রথম দিকে, মাসের প্রথম দিকে অষ্টম ঘরে, এরপরে নবম ঘরে গ্রহ থাকছে। এর মানে হলো গ্রহ নক্ষত্ররা মাসের প্রথম ভাগে আপনার জন্য নেগেটিভ ফলের ব্যবস্থা রেখেছে এবং দ্বিতীয় ভাগে অত্যন্ত শুভ ফলের ব্যবস্থা রেখেছে। তো আপনি আশা করব জানুয়ারির পনেরো তারিখের পর থেকে শুভ ফল পাওয়া শুরু করবেন। তো এখানে মূলত আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে বিজনেস ভাগ্যে ডেভেলপ করার চেষ্টা করবেন, এটি সবচেয়ে ভালো। আর কর্মক্ষেত্রে তো নানান কর্মের বিস্তার দেখায়, অর্থাৎ একাধিক কর্মের সাথে যুক্ত থাকবেন, আয় ভাগ্য খুবই ভালো থাকছে, আর সম্পদ ওই সময় আপনি জমাতে পারবেন, এটা নিয়ে সমস্যা নেই। দেখে নেব মিথুন লগ্নকে। সিংহরাশি মঘা নক্ষত্র, লগ্ন মিথুন। মিথুনে বৃহস্পতি আছে, চন্দ্রও এখানে দেখা যায় যে দ্বিতীয় পতি হিসেবে তৃতীয় থাকছে। সম্পদ অর্জন যোগ দেখায়, প্রচুর পরিমাণে লাইফে সম্পদ অর্জন করতে পারবেন। আর বৃহস্পতির প্রভাবে তো রাজযোগকারী গ্রহ সংযোগ হলো, খুবই ভালো। এই সময় আপনি ভালো করবেন, বিশেষ করে জানুয়ারির প্রথম ভাগে তো খুব ভালো করবেন। আর দ্বিতীয় ভাগে একটু নেগেটিভিটি থাকবে, জানুয়ারির দ্বিতীয় ভাগ ভালো যাবে না, কিন্তু আস্তে আস্তে আবার ভালোর দিকে যাবে। আর বৃহস্পতি লগ্নে আছে মানে আপনি বিবেচনা বোধের ক্ষেত্রে অনেক উন্নত। বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, দেখবেন সবসময় ভালো করতে পারছেন। আর নিজের প্রচেষ্টার ক্ষেত্রে আপনি গবেষণামূলকভাবে কাজ করবেন, অর্থাৎ যে কোনো কিছু নিয়ে একটু রিসার্চ করে নিয়ে সামনে এগোবেন, দেখবেন অনেক ভালো করতে পারছেন। আপনার কর্মক্ষেত্র হবে বিস্তৃত এবং নানান বিষয়ের সাথে আপনাকে উঠা বসা করতে হবে। এক্ষেত্রে পুরোপুরি সত্যবাদী হবেন না, পুরোপুরি মিথ্যাবাদী হবেন না, সত্য মিথ্যা পরিস্থিতি অনুযায়ী মিক্স করে ব্যবহার করলে আপনি খুব বেশি লাভবান হতে পারবেন।
এখানে তারপরে আমরা দেখব কর্কট লগ্নকে, অর্থাৎ জন্ম সময়ে আপনার সিংহরাশি মঘা নক্ষত্র কিন্তু লগ্ন কর্কট। এখানে দেখা যায় চন্দ্র দ্বিতীয় ঘরে থাকছে, সেক্ষেত্রে লগ্নপতি দ্বিতীয় থাকলে জাতক জাতিকাদের মধ্যে অল্প বয়সে বিবাহ করে ঝামেলায় পড়তে দেখা যায় এবং সেক্ষেত্রে সম্পদের প্রতি আগ্রহটা একটু বেশি থাকে। তাদের সম্পদ থাকেও, জন্ম সময় থেকেই তারা প্রচুর পরিমাণে সম্পদের দিকে ছুটতে থাকে। তাদের লাইফের টার্গেটই হয় হচ্ছে সম্পদ অর্জন। সপ্তমে গ্রহ থাকবে জানুয়ারির দ্বিতীয় ভাগে, অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখ থেকে ব্যবসা ভাগ্য অত্যন্ত ভালো। বিবাহ যারা করতে চায় তারা ভালো করবে, বিবাহ ভাগ্যে উন্নতি আছে। জানুয়ারির প্রথম ভাগে নানা রকমের বিপদ আপদ ফাড়া এগুলো আসতে দেখা যায়, তবে দৈবভাবে দৈবভাবে বেঁচে যাওয়ারও সম্ভাবনা আছে। তারপরেও আমি বলবো যে আপনার গ্রহগুলো যেহেতু নেগেটিভ ঘরে আছে, তার কারণে জানুয়ারির প্রথম ভাগে বিপদের মাত্রা বেশি, দ্বিতীয় ভাগে বিপদের মাত্রা একটু কম, কিন্তু পুরো পঁচিশ ছাব্বিশ সাল ধরেই বিপদের ভিতর দিয়ে আপনাকে যেতে হয়েছে বিভিন্ন সময়ে। সম্পদ অর্জন তো করবেন, কিন্তু সেখানে জীবনের ঝুঁকি কিন্তু থাকছে। তো এই সমস্ত এই সমস্ত বিষয় বিবেচনা করে সামনে এগোবেন। আমি এখন একটা উক্তি বিশ্লেষণ করে আমার কথা শেষ করব। এখান থেকে আমি দশ নম্বর উক্তি বিশ্লেষণ করব এই চ্যানেলের বই জ্ঞানবাণী থেকে। অল্প বয়সেই নানা সম্ভাবনা প্রকাশ পেলে বনসাই হওয়ার সম্ভাবনা রয়ে যায়। অল্প বয়সে নানা সম্ভাবনা যদি প্রকাশ পাওয়া শুরু হয় তাহলে বনসাই হওয়ার সম্ভাবনা রয়ে যায়। বনসাই মানে একটা গাছ যাকে কেটে কেটে ছোট করেই রাখা হয়। তো দেখবেন ছোটবেলা থেকেই অনেকেই অনেক প্রতিভা মানে অনেক প্রতিভার প্রকাশ ঘটে, অনেক অনেকেই নানান প্রতিভার পরিচয় তো দেয়, কিন্তু আমরা তার এই নানা রকমের প্রতিভার কারণে তাকে ওই প্রতিভা কেন্দ্রিকই চিন্তা করি এবং তাকে ওর সাথে আরও বেশি প্রশিক্ষণ দিয়ে তাকে ওই দিকেই বড় করতে চাই। ফলে তার আসল যে কাজ সেটি তার করা হয় না, তার আর গাছের কাণ্ড হয়ে উপরের দিকে ওঠা হয় না। তার এই ছোট ছোট ডালপালা, এই যে অল্প বয়সে ছোট ছোট ডালপালা ছাড়লো, তার নানা সম্ভাবনা প্রকাশ পেল, ফলে তার আর ওই বড় হওয়া হয় না। তাকে ওই ছোট ছোট করে ছাঁটাই করে রাখা হয়, তাকে অন্যের ইচ্ছা মতো চলতে হয়, তার আর নিজের স্বাধীনতা বলতে কিছু থাকে না। তো এইভাবেই অল্প বয়সেই যারা ডালপালা ছেড়ে দেয় তাদেরকে কিন্তু গরু ছাগলে খেয়ে ফেলে, তাদের আর বড় হওয়া হয় না। এই জন্য এটাও কিন্তু খুব বেশি রিস্কি বিষয়।
এবং এটা একটা হুমকি যে অল্প বয়সে যারা ভালো মানে নিজেদের নানা রকমের কৌশল দেখায়, প্রতিভার বিকাশ ঘটায়, তারা শেষ পর্যন্ত ভালো করতে পারে না। কারণ হচ্ছে তারা প্রভাবে পড়ে যায়, তাদেরকে আরও ভালো করতে হবে, আরও ভালো করতে হবে। এই করতে গিয়ে বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে যাওয়ার যে বিষয় সেটি কিন্তু তাদের সাথে ঘটে। এটি তাদের জন্য একটা দুর্ভাগ্য তৈরি করে। এই জন্য অল্প বয়সে নানা সম্ভাবনা প্রকাশ পেলে বনসাই হওয়ার সম্ভাবনা কিন্তু রয়ে যায়। এটি একটা দুর্ভাগ্যের মতনই পরিস্থিতি তৈরি করে ফেলে অনেক সময়। তো আপনারা আশা করি আমার এই উক্তি বুঝতে পেরেছেন। এই অল্প বয়সে যাদের প্রতিভার বিকাশ ঘটে তাদেরকে খুব সাবধানে পরিচর্যা করতে হয়, নইলে তারা বিভ্রান্ত হয় এবং জীবনে ভুল পথে চালিত হয়ে অল্প বয়সেই হতাশ হয়ে পড়ে এবং ব্যর্থ হয় আলটিমেটলি। তো আমি ভিডিও এখানে শেষ করছি। আপনাদের ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, যদি ভিউ বেশি হয় সামনে আবার ভিডিও পাবেন। এই ভিডিওর মাধ্যমেই আমি এই দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের রাশিফল শেষ করে দিলাম। এখন এই এরপরে আমি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের রাশিফল শুরু করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই।